দরবারে দাঁড়িয়ে যায়, তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে, ফরিয়াদ করতে থাকে, দেশের জন্য দোয়া করতে থাকে, জনগণের জন্য দোয়া করতে থাকে। যে এলাকায় নবীর বাগান রয়েছে সে এলাকার মানুষের জন্য দোয়া করতে থাকে, ঠিক কিনা বেঠিক? আজকে আফসোস লাগে, ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমাকে বলতে হচ্ছে, আজকে কিছু সুশীল সমাজ রয়েছে যারা আলেম ওলামাদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে ভিন্ন চোখে দেখতে চায়। আমি ওই সমস্ত সুশীল সমাজদেরকে দীপ্ত কণ্ঠে বলতে চাই, যারা নবীর বাগানে এসে নবীর হাদিসগুলো বক্ষে ধারণ করে, যারা কোরআন হাদিস শিক্ষা করে, তাদের চাইতে পৃথিবীর মধ্যে সর্ব সর্বজাতি সর্বশ্রেষ্ঠ জাতি আর কেউ হতে পারে না। এজন্য মদিনাতুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে আমি ধন্যবাদ জানাই, এই কলেজ পাড়ার ভিতরে একটি সুন্দর নবীর বাগান তৈরি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করুন। এই মাদ্রাসার মধ্যে যারা বিভিন্ন রকমের আর্থিক সাহায্য করে, পরামর্শ দেয়, যে সমস্ত মা বোনেরা এই মাদ্রাসার দিকে লক্ষ্য করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নবীদের সঙ্গে হাসর নাসর করাবে এবং সিদ্দিকগণের সঙ্গে হাসর নাসর করাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আজকে আফসোস লাগে, ইতিহাসের পাতায় আমরা উল্টিয়ে দেখি, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি যদি রক্ত দিয়ে থাকে তাহলে একমাত্র মাদ্রাসার ছাত্ররাই রক্ত দিয়েছিল, ঠিক কিনা? ভারতবর্ষের ইতিহাস খুলে দেখুন, যখন ভারতবর্ষের মধ্যে ইংরেজ ব্রিটিশরা ব্যবসার নাম দিয়ে মুসলমানদের ইমানকে হরণ করার জন্য, ইমানকে বিক্রি করে দেওয়ার জন্য মুসলমানদের উপর নির্যাতন, জুলুম, অত্যাচার করেছিল এবং চেয়েছিল ইসলামকে চিরতরের জন্য বিদায় করে দেওয়ার জন্য, ঠিক তদ্রূপভাবে দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি দীপ্ত কণ্ঠে বলেছিলেন, ভারত এখন দারুল হরব, ঠিক কিনা বেঠিক? আলেম ওলামারা কখনো বাতিলের সামনে মাথা নত করে নাই। যারা বলবে আলেম ওলামারা বিক্রি হয়ে গেছে, তাদের চাইতে বেঈমান মুনাফিক আর কেউ হতে পারে না। এদেশের মধ্যে যে সমস্ত নাস্তিক মুরতাদ কুলাঙ্গাররা দুই হাজার তেরো সালে নবীর খতমে নবুয়তের বিরুদ্ধে কথা বলেছিল, নবীকে অপমান অপদস্থ করার জন্য সংসদে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছিল, দুই হাজার তেরো সালে শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহির ডাকে সাড়া দেওয়ার জন্য এদেশের মুসলিম তৌহিদি জনতা, আলেম ওলামারা রক্ত দিয়েছিল শাপলা চত্বরে, ঠিক কিনা? এই মিয়া কি বলছেন? আলেমরা কি রক্ত দেয় নাই? রক্ত দিয়েছে। আজকে রক্ত দেওয়ার কারণেই আমরা স্বাধীন একটি ভূখণ্ড পেয়েছি। লাল সবুজের পতাকা, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ইঞ্চি ইঞ্চি মাটিকে স্বাধীন করতে পেরেছি, ঠিক কিনা? তোমাদেরকে বলছি ছাত্র ভাইয়েরা, আমরা ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, মুফতি আমিনীর সন্তান, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের সন্তান। যদি কখনো কোনোদিন দেখো নাস্তিক মুরতাদ কুলাঙ্গাররা নবীর খতমে নবুয়তের বিরুদ্ধে কথা বলছে, কাদিয়ানীরা নবীর খতমে নবুয়তের সিংহাসনকে তারা হেঁচড়া করছে, তাহলে আলেম ওলামাদের ডাকে সাড়া দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য কাফনের কাপড় পরিধান করে মাঠে ময়দানে নামবে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, তাহফিজুল কোরআন মাদ্রাসাকে কবুল করুন। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হাফেজ কারি ইমরান হুসেন সাহেব দামাত বারকাতুহুমকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন। দিকে দিকে ইসলামের নিশান যেন সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়ে, এজন্য সকলের দিকে আহ্বান করছি। বিশেষ করে আজকে যে বাংলাদেশে সমস্যা হচ্ছে, কিছু নামধারী সাদিয়ানি রয়েছে। গতকালকে আমরা দেখতে পেয়েছি, ইন্টারনেটের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি, সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখতে দেখতে পেয়েছি, ওই বিশ্ব ইজতেমার মধ্যে টঙ্গীর মধ্যে আলেমদের উপর হামলা করেছে, আলেমদেরকে রক্ত ঝরতে দিয়েছে। যে সমস্ত সাদিয়ানি ভাইয়েরা আলেমদের উপর এভাবে হামলা করে তাদেরকে রক্তাক্ত করেছে, ওই সমস্ত কুলাঙ্গারদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, ঠিক কিনা? এবং এর সাথে যারা জড়িত আছে, তিনজন ভাইকে শহীদ করা হয়েছে, এই তিনজন ভাইয়ের শহীদের বদলায় তাদেরকেও শহীদ করতে হবে, ঠিক কিনা? যদি বাংলার ভূখণ্ডের আলেমরা সজাগ হয়ে যায়, বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া যুদ্ধের দামামা বেজে উঠবে। আবারও বলছি, বাংলার আলেম ওলামারা যদি সজাগ হয়ে যায়, তাহলে কোন সাদিয়ানি, কাদিয়ানি, কাফের, বেঈমান, মুনাফিক বাংলার ভূখণ্ডে থাকতে পারবে না, থাকতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের হিম্মত কবুল করুন। আগামী দিনের জন্য এই মাদ্রাসার ছাত্র ভাইদেরকে কবুল করুন, সবাই বলি আমিন। আজকের এই সুন্দর অনুষ্ঠানকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন। এর উসিলা করিয়া আমাদের সকলকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।